আল্লাহ বিশতলা বাড়ি দাও, বিশটা গাড়ির মালিক বানাও, কোটি কোটি টাকা ব্যাংকে দাও, এগুলা সব কিছু তুমি আমাকে দাও। কি ভাবছেন আল্লাহর কাছে আমি এগুলো চাচ্ছি? আপনাদের মনে হচ্ছে আমি এগুলো চাচ্ছি আল্লাহর কাছে, তাই না? আল্লাহর কাছে আমি এগুলো চাচ্ছি না। আসলে আল্লাহর কাছে মানুষ এগুলোই চায়, কিন্তু এগুলো আল্লাহ ওই ব্যক্তিকেই দেয়, দিয়ে পরীক্ষা করে তার অহংকার কতটুকু আর সে অহংকার করতে পারে কতটুকু। আল্লাহ ওই ব্যক্তিকেই দশতলা বাড়ি, কোটি কোটি টাকা, ব্যাংক ব্যালেন্স ওই ব্যক্তিকেই কিন্তু আল্লাহ দেয়। আর ওই ব্যক্তিকেই দেয় যাকে আল্লাহ ভালোবাসে না, ঠিক ওই ব্যক্তিকেই কিন্তু আল্লাহ বিশেষ করে ধন দৌলত অর্থ সম্পত্তি দিয়ে থাকে। তো আল্লাহর কাছে আমার এগুলো কিছুই চাওয়ার নাই। আল্লাহর কাছে আমি চাই, হে আল্লাহ, সবসময় তুমি আমাকে সুস্থ রাখো, ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো। ইভেন তোমার দয়ায় ও রহমতে সবসময় আমাকে রাখো। আমি তোমার কোটিপতি, তোমার দশতলা বাড়ি গাড়ি, তোমার অর্থ সম্পত্তি আমি কিছুই চাই না। আমি চাই তুমি আমাকে সুস্থ রাখো আর ভালো রাখো। এটাই হচ্ছে তোমার কাছে আমার সবচেয়ে বড় চাওয়া, আর কিছুই চাওয়া না। আপনারাও চাবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে সুস্থ রাখো, ভালো রাখো, ইভেন তোমার দয়ায় ও তোমার রহমতের ছায়ায় আমাদের সবাইকে রাখার তৌফিক দান করো। আসলে এই জিনিসটা যদি আমরা চাইতে পারতাম, সত্যি আমরা অনেক ভাগ্যবতী হতে পারতাম। কিন্তু আল্লাহর কাছে আমাদের তো দুর্ভাগ্য, আল্লাহর কাছে আমরা এগুলো চাইতে পারি না। আল্লাহর কাছে চাই হচ্ছে আমরা টাকা, বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি, এগুলো হচ্ছে আমাদের আল্লাহর কাছে চাওয়া। কিন্তু আল্লাহ বলছে যে ব্যক্তি এগুলো আমার কাছে চায় সে ব্যক্তিকে আমি ভালোবাসি না। যে ব্যক্তি আমার দয়া ও রহমত চায় আমি তাকে ভালোবাসি। এখন তোমরা কোনটা চাও? অর্থ চাও না আমার দয়া আর ভালোবাসা চাও? কোনটা চাও? আর তুমি কি চাও না না চাও, সব কিছু আমি আল্লাহ অবগত। তোমার মুখ ফুটে কিছু বলার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আল্লাহ ভালো করেই জানি তুমি কি চাও বা কি চাও না। এটাই সত্য কথা, যদি আমরা বুঝতে পারতাম।